দর্শক, প্রতিবেদনটি দেখলাম। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। স্যার, এ সময় বাণিজ্যে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
স্যার, আমরা প্রতিবেদনটি যেমন দেখছিলাম, আপনি জেনে থাকবেন ৫ ব্যাংক একীভূত হওয়ার পরপরই আসলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ৯টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে অবসায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই সিদ্ধান্ত আসলে আমাদের দেশের অর্থনীতিতে কি রকম প্রভাব ফেলবে বা এটি আসলে কি নির্দেশ করছে?
ধন্যবাদ। আমার মনে হয় যে বাংলাদেশ ব্যাংক আমাদের আর্থিক খাতকে সামগ্রিকভাবে ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত যেসব আর্থিক প্রতিষ্ঠান আছে সেখানে একটা বড় ধরনের সংস্কার করতে যাচ্ছে। এটাকে আমরা আর পেছনে রাখতে পারবো না। এটা ঠিক যে এটা করতে গেলে আমাদের যে করদাতাদের টাকা দিয়েই এটা করতে হবে। আপনি যেটা উল্লেখ করলেন এবং প্রতিবেদনও যেটা বলা হলো যে আমাদের যে 35টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান আছে তার মধ্যে 20টি কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তার মধ্যে 9টিকে আর সেলভেজই করা যাবে না। সুতরাং এখন প্রশ্নটা চলে আসছে যে এইগুলোকে অবসায়ন করাই ভালো। তো সেদিক থেকে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। প্রায় 9,000 কোটি টাকার মতো হয়তো লাগবে আমাদের ট্যাক্স পেয়ারদের টাকা দিয়েই যারা সেখানে টাকা রেখেছিলেন তাদেরকে ফেরত দিতে হবে। এটার সাথে সাথে আমি বলবো যে এখানে দায় মুক্তির কোনো অবকাশ নাই। এই জায়গাটাতে যেভাবে আসলো সেটারও তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত। একটা প্রশ্ন আসতে পারে যে ব্যাংক যেগুলো দুর্বল হয়েছে সেগুলোকে তো মার্জার করে একীভূত করে 5টা ব্যাংককে এখন করা হচ্ছে, এখানে কেন অবসায়ন করা হচ্ছে? ব্যাংকগুলোকে তারা বিশ্লেষণ করে দেখেছেন যে দুর্বল ব্যাংকগুলোকে এটাকে একসাথে করে হয়তো আরো 5-10 বছর লাগবে, কিন্তু সেটাকে সুস্থ করা যাবে। সেখানে সরকারেও কিন্তু সেখানেও 20,000 কোটি টাকা ট্যাক্স পেয়ারের টাকা কিন্তু সরকার দিচ্ছে। তো এটার অর্থনৈতিক অবশ্যই অভিঘাত আছে। ট্যাক্সের টাকা আমাদের দেশে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক অবকাঠামো, সামাজিক সুরক্ষা কত জায়গায় আমাদের টাকার দরকার, সেখানে এইসব জায়গায় যারা অনেক সময় হয়তো বা অতি লোভ করেও যখন বেশি বেশি ইন্টারেস্ট দেওয়া হয়েছে এইসব প্রতিষ্ঠানে রেখেছেন, অনেকেই কিন্তু জানতেন যে এইসব প্রতিষ্ঠানগুলি চলার মতো না। তো সেখানে আমার মনে হয় যে যারা রেখেছেন তারা এখানে তাদের হয়তো আরো একটু সাবধানতা অবলম্বন করা দরকার ছিল। আর যারা এই জায়গাটা থেকে টাকা নিয়ে গেছে, বের করে নিয়েছে, এগুলোর সাথে দায়ী। আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকেরও যে ওভারসাইট ফাংশন যেটা ছিল, যে এগুলোকে দেখা, সেটাও কিন্তু দুর্বল ছিল। সো এটা থেকে আমাদের একটা যেটা, সেটা হলো যে ট্যাক্স পেয়ারের টাকা দেওয়ার আগে আমাদেরকে অবশ্যই তার যৌক্তিকতাটা ঠিক করে নিতে হবে। দুই হলো এখানে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, যাতে করে এবং যে সংখ্যা পরিসংখ্যান যেগুলো আছে এগুলো পাবলিক করা দরকার, যাতে যারা ডিপোজিট করবেন, ডিপোজিটার, তারা কিন্তু জানতে পারেন যে প্রকৃত অবস্থাটা কি। অর্থনীতির উপরে তো অবশ্যই এটা ট্যাক্স পেয়ারের টাকা যেহেতু এবং টাকার যেহেতু অন্য ইউজও আছে, তো এটা তো একটা তো নেতিবাচক প্রভাব পড়বেই। কিন্তু এগুলোকে রেখে দিয়ে এবং এগুলোকে চালু রাখা, তার মানে হলো যে আরো বেশি একটা সমস্যার সৃষ্টি করা। সেজন্য আমার মনে হয় যে এই সিদ্ধান্ত ঠিক আছে। তবে ব্যাংকিং রেজলিউশন অ্যাক্ট যেটা আছে সেখানে ব্যাংক এবং নন ব্যাংক সবার ক্ষেত্রেই আমার মনে হয় যে এক ধরনের নীতিমালা প্রণয়ন করা দরকার। কারণ অনেকেই প্রশ্ন তুলছেন যে ব্যাংকগুলো দুর্বল যেগুলো, সেগুলোকে একত্র করা হচ্ছে, এখানে অবসায়ন কেন করা হচ্ছে? তো অবসায়ন করা হচ্ছে যেটা বললাম যে এগুলোকে আর কোনোভাবেই উদ্ধার করা সম্ভব না, কিন্তু আগামীর জন্য আমাদের একটা একীভূত নীতিমালা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং তথ্যের অভিগম্যতা থাকলে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারবো। বাংলাদেশ ব্যাংককে অনেক ক্ষেত্রে ফায়ার ফাইটিং করতে হচ্ছে, এখন এইটা ছাড়া উপায় নেই সামগ্রিকভাবে।
স্যার, আপনাকে আরেকটি প্রশ্ন করে রাখতে চাই, যেমন এই যে আমানতকারীদের ক্ষতিপূরণ দেয়া, এটি যেরকম একদিকে তাদের জন্য এক ধরনের শিথিলতা নির্দেশ করে, আবার একই সঙ্গে যারা এর দেখভাল করার দায়িত্বে ছিলেন তাদেরকে জবাবদিহিতার আওতায় না আনা, যেমনটি আমরা আসলে এরকম কোনো দৃষ্টান্ত আসলে আমরা দেখতে পাইনি, তো তাদেরকে জবাবদিহিতার আওতায় না আনাও কি সেই ধরনের শিথিলতায় নির্দেশ করে কিনা, এবং কেন আনা যাচ্ছে না তাদেরকে আসলে জবাবদিহিতার আওতায়?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমার মনে হয় যে আপনি খুব ভালো একটা প্রসঙ্গ করেছেন এবং আমরাও এটা সম্বন্ধে বলেছি। প্রথমটা যেটা আপনি বলেছেন যে যারা সঞ্চয়কারী তাদের প্রতি কিছুটা শৈথিল্য আমরা অবলম্বন করছি, সেটা যদি মেনে নেওয়া যায়, দ্বিতীয়টার ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই মানা যাবে না। এখানে কারা এইসব ব্যাংকগুলোকে এই অবস্থায় আনলো, কারা 5 বছরে ডাবল করা হবে, 14% ইন্টারেস্ট দেওয়া হবে, এগুলা দিয়ে সাধারণ যে সঞ্চয়কারী আছেন তাদেরকে প্রলুব্ধ করেছেন এবং পরবর্তীতে তাদের টাকা আর ফেরত দিতে পারছেন না, পারেননি, তাদেরকে অবশ্যই জবাবদিহিতা এবং আনতে হবে এবং দায় মুক্তির এখানে কিন্তু আসলে কোনো সুযোগ নাই। আমার মনে হয় যে এই জায়গাটা ঠিকই, বিশেষত যেহেতু জনগণের করের টাকা দিয়ে এটাকে এখন উদ্ধার করতে হচ্ছে, সুতরাং জনগণের অবশ্যই একটা তাদের অধিকার আছে যে কি কারণে তাদেরকে এই টাকাটা দিতে হচ্ছে, কেন তারা দেবেন। তারা হয়তো অর্থনীতি সামগ্রিকভাবে বিবেচনা করে আমরা এটা মেনে নিচ্ছি এবং টাকা যখন ট্যাক্স একবার দেয়া হয় তখন কিভাবে খরচ হচ্ছে ওটা সরকারের হাতে, কিন্তু এই প্রশ্ন কিন্তু থাকবে। সুতরাং দায় মুক্তির এখানে আমার মনে হয় যে কোনো সুযোগ থাকা উচিত না এবং এগুলোতে যদি আইন কানুনেরও কোনো পরিবর্তন করতে হয় সেটাও করা দরকার বলে আমার মনে হয়।
আইনের পরিবর্তনের কথা যেহেতু তুলে আনলেন স্যার, এই জায়গায় আসলে আমাদের ঘাটতিটি কোথায়, যে কারণে আসলে তাদেরকে এভাবে আইনের ফাঁক ফোকর গলে কেন তারা বেরিয়ে যেতে পারছেন আসলে?
আমার মনে হয় যে এগুলো তো আগে তো যেসব নিয়ম কানুন ছিল সেসব নিয়ম কানুন তো করাই হয়েছিল যাতে এগুলো এইসব প্রতিষ্ঠান থেকে এবং সঞ্চয়কারীদের কাছ থেকে টাকা নিয়ে এগুলো বিদেশ পাচার করা, দুর্নীতি ইত্যাদির মাধ্যমে। সো এইসব নীতিমালা তো এখন পরিবর্তন করা হচ্ছে, ব্যাংকিং অর্ডিন্যান্স ইত্যাদি অ্যামেন্ড করা হচ্ছে। সুতরাং আগামীতে হয়তো আমরা এগুলোকে আরো শক্তভাবে আমরা এগুলোকে নজরদারি খবরদারিতে আনতে পারবো। কিন্তু অতীতে যেগুলো হয়েছে সেখানে কিন্তু আইনের মধ্যে অনেক ফাঁক ফোকর রয়ে গেছে। এখন যে পরিবর্তনটা আনছে বাংলাদেশ ব্যাংক, সেখানে কিন্তু যারা এগুলোর দায়িত্বে থাকবেন তাদের ব্যক্তিগত একটা দায়বদ্ধতা সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। সুতরাং আদি পাপ আমরা হয়তো সবগুলি স্খালন করতে পারবো না, কিন্তু আগামীতে যাতে পাপীরা আইনের আওতায় আসে সেটার কিন্তু কিছু ব্যবস্থা করা হয়েছে।
সেক্ষেত্রে স্যার আরেকটি কথা, যেটি হচ্ছে এই যে ৯টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানকে অবসানের যে সিদ্ধান্ত, তার নেতিবাচক প্রভাব নিয়ে তো আমরা কথা বলছিলাম, তবে সেই জায়গায় আরেকটি প্রশ্ন থেকে যাচ্ছে, এর পরবর্তীতে এর ফলশ্রুতিতে খেলাপি ঋণের কিছু ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে আসলে ব্যাংকগুলোর এই আর্থিক প্রতিষ্ঠানগুলো আসলে সেই দায় মুক্তি থেকে, মানে দায় মুক্তি বলতে বোঝাতে যাচ্ছি যে তাদের যে পরিশোধের ব্যাপারটি, আর্থিক দেনার পরিশোধের যে ব্যাপারটি, সেটি আসলে সম্ভব নয় দেখে আসলে অবসায়নের সিদ্ধান্ত। কিন্তু পরবর্তীতে তার প্রভাব আসলে অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান বা অন্যান্য আর্থিক খাতে কেমন প্রভাব পড়তে পারে?
না, অন্যান্য আর্থিক খাতে প্রভাব যেটা হবে সেটা হলো যে অন্যরা এটা থেকে আমার মনে হয় যে আর্থিক প্রভাব যেটা হবে সেটা ইতিবাচক হবে, ইন the sense that এখন যেহেতু আইন পরিবর্তন করা হয়েছে এবং ব্যক্তিগত দায়বদ্ধতাও নিশ্চিত করা হচ্ছে, সুতরাং তাদের কাছে কিন্তু একটা সিগন্যাল যাবে, হ্যাঁ, এই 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 আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হবে। আর এখন যেগুলো অবসান করা হচ্ছে, আমার মনে হয় যে আমাদের দেশে আর্থিক খাতের যে অবয়ব আছে সেখানে আমাদের এতগুলো ব্যাংক, এতগুলো নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান প্রয়োজন কিনা সেটাও তো একটা প্রশ্নবিদ্ধ একটা বিষয়। তো সে কারণে এইগুলো যদি সংখ্যা কমে তাহলে অন্যরা যাতে ভালোভাবে তাদের ব্যবসা চালাতে পারেন, বাংলাদেশের অর্থনৈতিক যে আমাদের আকার আছে, যে চাহিদা আছে সেগুলোর প্রেক্ষিতে, সুতরাং সেদিক থেকে আমার মনে হয় যে এটার ওই দিক থেকে নেতিবাচক প্রভাব নাই। তবে হ্যাঁ, এটা একটা সিগন্যাল যদি কেউ মনে করে যে এরকম যদি আমরা বিপদে পড়ি তাহলে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংক এসে আমাদেরকে স্যালভেজ করবে, এই ইঙ্গিতটা যেটা নাকি আগে একটা ছিল সেটা থেকে আমাদেরকে কিন্তু বেরিয়ে আসতে হবে। এবং নতুন যেটা অধ্যাদেশ করা হয়েছে সেখানে কিন্তু স্পষ্টভাবে এইসব প্রতিবন্ধকতাগুলো সৃষ্টি করা হয়েছে যাতে করে এই ধরনের আর সামনের দিকে না হয়। তবে নজরদারি, খবরদারি আমাদের অব্যাহত রাখতে হবে।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
ব্যাংক বহির্ভূত ৯টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের সিদ্ধান্ত নিয়ে আমাদের সঙ্গে কথা বলার জন্য সরাসরি ভার্চুয়ালি যুক্ত ছিলেন অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান।